ভাই, পাইনাপেল কত যাচ্ছেন?
এটা ফুল অ্যাডাল একটা পেয়ার, ব্রিডে দেওয়া যাবে। এটা দাম যাচ্ছে আপনার 7,000, তবে একদম 6,000 সেল করবে।
একদম 6,000।
নিচে একটা ব্রিডিং পেয়ার আছে, পাইনাপেল ফিমেল আর ব্লু মেল। এই পেয়ারটা এটা পড়বে আপনার 8,000 টাকা।
এটা কত পড়বে? 8,000 টাকা। লুটিনো ককাটিল
লুটিনো ককটেল এখানে 3-4 মাসের, এগুলো 3,000 করে জোড়া।
অ্যালবিনোটা
অ্যালবিনোটা আপনার 1,500 টাকা পিস। আর এখানে একটা জোড়া আছে অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে আপনার 5,500 টাকা জোড়া।
আর এগুলো 5,500 টাকা জোড়া।
এখানে অ্যালবিনো আছে ব্রিডিং পেয়ার, এটা পড়বে আপনার 7,000 টাকা দাম।
পিওর অ্যালবিনো পেয়ার 7,000। আর লুটিনো নাকি মেল
লুটিনো একটা মেল আছে ফুল অ্যাডাল্ট, ব্রিডে দেওয়া হয় না এখনো, এটা দাম যাচ্ছে 28,000 টাকা।
28,000।
হ্যাঁ, এখানে জেপি আছে পাইটের মধ্যে এসপি পাইট, এটা জোড়াটার দাম যাচ্ছে 3,500।
আর জেপি
হলুদ একটা জোড়া আছে ফুল অ্যাডাল্ট পেয়ার জিএফ, এটাও 3,500 টাকা।
3,500,
আর অ্যালবিনো রিংনেক আছে এক জোড়া মাস্টার পেয়ার, একবার ব্রিড করা, এটা দাম যাচ্ছে 35,000 টাকা।
35,000।
এখানে ফিশার আছে এক জোড়া, যে লাঠিতে বসা যে জোড়াটা, এটা পড়বে 5,000 টাকা।
এই জোড়া
আর নিচে এক জোড়া নন রিংয়ের এক জোড়া পাখি আছে ভায়োলেট, এটা তা পড়বে 3,000 টাকা জোড়া।
3,000।
এই ককটেল আছে এখানে একটা জোড়া, এটা পড়বে 4,500 টাকা জোড়া।
এই ককাটিল জোড়া
এই জোড়াটা অ্যাডাল্ট পেয়ার, এটা 4,500 একদম রাখতে পারবে।
আর জেপি
আর জেপি এগুলো এবার আছে 1,500 করে পিস। আর একটা খুব আকর্ষণীয় একটা পাখি আছে দেখেন, এটা recessive pied English, English recessive pied female, adult female, এটার দাম চাচ্ছে আপনার 6,000 টাকা।
ইংলিশে না? আর নতুন রিংনেকের পেয়ার
লুটিনো রিংনেকের পেয়ার আছে, এটা মাস্টার পেয়ার, 46,000 টাকা দাম।
46,000 টাকা। কত ভাই ফোন নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
এই নাম্বার WhatsApp আছে?
যে WhatsApp আছে এই নাম্বারে।
আচ্ছা, ডেলিভারি করেন ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে করে থাকি।